সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, তো ঈদুল আজহার পূর্বের হাট অবস্থান করছি আমরা জাদুরানি হাটে। তো এই যে দেখছেন জাদুরানি হাট কিন্তু অনেক বড় হয়, অনেক বিশাল হয়, কিন্তু ঈদের পূর্বে হাটটি ফাঁকা। গরুর আমদানি কিন্তু খুব বেশি হয় নাই, আমদানি খুব কম হয়েছে এবং ছোট ছোট গরুগুলি কিন্তু বেশি এসেছে আজকের বাজারে। তো আমরা আজকের এই প্রতিবেদনে একেবারে বাজারের সব থেকে যে ছোট ছোট গরু, মানে যেগুলো হচ্ছে বর্তমান সময়ের জন্য সবচেয়ে উপযোগী খামারের জন্য, সেই গরুগুলো আসলে কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা দেখি এ পাশে, যে পাশে দুইটা দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আল্লাহ যেমন তোরা আছেন সেরকমই আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আচ্ছা এই যে এটা কেমন, কত দাম চাইলেন এটা?
এটার দাম চাইছি ষোলো হাজার,
ষোলো হাজার। বকনা না? বকনা, এই যে দেখেন ষোলো হাজার টাকার চাওয়া দাম। আচ্ছা এটা কত ক্রেতা কেমন বলে চাচা?
পনেরো হাজার হলে হবে,
মানে পনেরো হাজার হলে বিক্রি করবেন। ক্রেতা কত বললো?
ওটা বলতে পারবো না।
ওটা বলা যাবে না, মানে ওটা একটু গোপনীয় বিষয় আর কি। আচ্ছা আচ্ছা ধন্যবাদ, আমরা যাই। তার মানে পনেরো হাজার হলে বিক্রি হবে, এর নিচে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ হবে।
আচ্ছা মানে অনেকেই এখানে পাইকার আছে, এর জন্য হয়তো বা বলতে চাচ্ছেন না। আচ্ছা ধন্যবাদ। এই যে এটা এটা কত হলে বিক্রি করা যাবে আমরা এটা একটু জানতে চাই। এটা কত হলে দেওয়া যায়?
এটা এটাও ওই দাম।
এটাও পনেরো হাজার হলে। আচ্ছা দেখেন এই যে এটিও পনেরো হাজার হলে বিক্রি হবে, বেশ সুন্দর সাইজ। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। তো আমরা এই যে এ পাশে দেখবো, হ্যাঁ এ পাশে দেখবো, এগুলো একটু আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এখানে আশেপাশে যখন আমরা দাম দর বলি, যদি পাইকার থাকে তখন কিন্তু ওনারা একটু দামটা বেশি করে বলে, তো এই জন্য হয়তো বা উনি একটু বেশি করে বলছে আর কি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনার এটা?
হ্যাঁ,
আচ্ছা এটা কেমন দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি পনেরো,
পনেরো চাচ্ছিলেন, কেমন কত বলে ক্রেতা?
এই বারো বলে।
বারো। আপনার চাওয়া পাওয়া কত? কত হলে দিবেন?
হ্যাঁ, আমরা আমরা দিব সাড়ে পনেরো হইলে দিয়ে দিব।
কত হলে দিবেন? হ্যাঁ সাড়ে পনেরো। আমি যদি নেই আমার কাছে কত টাকা নেবেন?
আর চোদ্দ দিব।
আর একটু কম নেন, বারো হাজার নেন।
নাই নাই, কম নাই।
কম নাই? কম নাই, চোদ্দো হাজার সর্বশেষ।
হ্যাঁ সব।
আচ্ছা এই যে এটা চোদ্দো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। চোদ্দো হাজার না, আচ্ছা ঠিক আছে ধন্যবাদ। আমরা চাই যে চোদ্দো হাজার বিক্রি হয়ে যাক আপনার। এ দেখেন বকনা গরু চোদ্দো হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে বাজারের একটু ছোট ছোট গরুগুলো একটু দেখার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ব্যবসা বিজনেস? আলহামদুলিল্লাহ। ব্যবসা বিজনেস কেমন চলছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আমরা চাই যে আপনাদের আরো ব্যবসা হোক। তো এই যে আমরা তো এগুলোতে দেখার জন্য আসলাম, কত টাকা চাইলেন দাম এই যে লালটা?
এটা দাম চাইছি সতেরো হাজার।
সতেরো। বকনা তো না?
হ্যাঁ বকনা।
কত হলে দিবেন চাচা?
এটা পনেরো সাড়ে পনেরো হলে বিক্রি করবো।
আমি যদি নেই কত নেবেন?
আপনাকে দিলে সাড়ে পনেরো নেবো, আমি দেবো দুশো পনেরো, দুশো কম দেবেন।
আর একটু কম নেবেন না? দুশো কম দিবেন? চোদ্দো হাজার দিবেন?
হবে না ভাই,
দিবেন না? মানে পনেরো হাজার যেতেই হবে না? এই যে পনেরো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। তার পাশেরটা চাচা
এটা ষোলো দাম চাচ্ছি,
ষোলো চাচ্ছিলেন। আচ্ছা এই যে এটা ষোলো চাওয়া দাম। আচ্ছা এইটা কত হলে দেওয়া যায়?
এটা চোদ্দো সাড়ে চোদ্দো হলে দেওয়া যাবে লাস্ট চোদ্দো।
চোদ্দো সাড়ে চোদ্দো, মানে লাস্ট চোদ্দো। চোদ্দো হাজার হলে আপনি সন্তুষ্ট।
হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা একটু চোদ্দো হাজার হলে কত টাকার মতো লাভ থাকবে?
আর চোদ্দো হাজার হলে এটা লাভ হবে আমার আটশো টাকা,
আটশো টাকায় সন্তুষ্ট। অনেকে আট হাজার টাকা লাভ করে বলে যে লাভ হয় নাই লাভ হয় নাই, আপনার অল্প অল্পতে সন্তুষ্ট।
অল্প তো সন্তুষ্ট।
আচ্ছা আমরা চাই যে আল্লাহ আপনাকে আরও দেখ, আরও সন্তুষ্ট হন, এই আর কি। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা এ পাশে দেখছি চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আঠারো। ভালো।
ভালো আছেন? ব্যবসা বিজনেস কেমন চলছে?
হ্যাঁ,
ব্যবসা কেমন চলছে?
এ মা মানুষের গরু ভাই, আমার গরু না।
ও মানুষের গরু, দাম বলতে পারবেন তো না?
দাম বলতে পারবো।
হ্যাঁ এটা কত হলে বিক্রি করা যায়?
এটা সতেরো
সতেরো হাজার হলে। এই যে এটা সতেরো হাজার হলে বিক্রি হবে। এর নিচে কিছু কমে আসবে না?
আসবে,
কত?
পনেরো ষোলো।
পনেরো হলেই দিবেন এটা না? এই যে দেখেন পনেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এইটা এটা চাচা এটা সর্বশেষ ষোলো, ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ ষোলো। তো আমরা একটু বাজার থেকে ছোট ছোটগুলো একটু খুঁজছি আর কি, ছোট ছোটগুলোর একটু দামের ধারণা দিচ্ছি। আমরা চাচ্ছি যে একটা প্রতিবেদন মানে একই ধরনের গরু নিয়ে যেতে হয় আর কি। এটা আপনার ভাইয়া? এ বকনা না? এটা কত দাম চাইলেন? আঠারো চাইলেন। কত খরিদ্দার কেমন বলে? দশ এগারো। কত হলে বিক্রি করা যায়? ষোলো হলে দিবেন? সর্বশেষ ষোলো। সর্বশেষ ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি বকনা করে একটু দেখেন, আপনারা একটু দেখে ধারণা নেন। অনেকেই কিন্তু ব্যাড কমেন্ট করেন যে ইউটিউবারদের ওনারা মিথ্যা কথা বলে কাস্টমার ডাকার জন্য কথা বলে অথবা ভিউয়ারের জন্য কথা বলে। আমরা কিন্তু যা তথ্য দিই প্রত্যেকটা কিন্তু একুরেট, এখানে কিন্তু কোনো ভুল তথ্য নেই। তবে কোনো কোনো সময় এগুলো কাঁচামাল, এটা কিন্তু রেট কখনো বাড়তে পারে, কখনো কমে যেতে পারে। আজকে আপনারা যেটা পনেরো দেখছেন ওটা হয়তো বা আপনি যেদিন আসলেন এদিন যদি চাহিদা বেড়ে যায় তাহলে এটা রেটটা বেড়ে যাবে, আবার যদি চাহিদা কমে যায় তাহলে রেটটা কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে অবশ্যই কখনো আমাদের একটু ভুল ভাল বিষয় বলবেন না, তাহলে আমাদের একটু কষ্ট পাই আর কি। কষ্ট করে যদি ভিডিও করি আর এই কথা বললে আমরা কষ্ট পাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই।
আপনার এটা ভাই আমরা তো দেখার জন্য আসলাম। কত টাকা চাইলেন দাম?
দাম চাচ্ছি সতেরো হাজার।
ষোলো হাজার টাকা চাওয়া দাম। এই যেটা বকনা, বকনা কত ক্রেতা কত বলে দাম?
হ্যাঁ তেরো হাজার।
কত বললো দাম? তেরো হাজার টাকা বলে। এই যে এটা। আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দো সাড়ে চোদ্দো, এর নিচে দেওয়া যাবে না, মানে সর্বশেষ চোদ্দো। এই যে এটা চোদ্দো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাচ্ছি। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। এখানে একটা দেখছি, এটার একটু দাম দাঁড়াবো, তবে এটা একটু বড় সাইজের আর কি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? এটা কত টাকা দাম চাইলেন চাচা? চান না? কত বললো দাম? কত বললো দাম? কেউ বলে নাই চাচা। আপনি কত টাকা চান? কত টাকা চাইলেন?
যায়নি রে ভাই, এখন ওর সাথে খারাপ হলো।
ও ও সে খাড়া হইলেন, কারো কাছে চান নাই, মানে কেউ বলে নাই। আচ্ছা ধন্যবাদ। উনি কেবল এসে খাড়া হয়েছে আর কি, দাম কেউ বলে নাই, উনিও কাউকে দাম বলে নাই। আমরা একটু সামনের দিকে যাব। যে পাশে দেখছি একটা বেশ সুন্দর লাল সাইজের, এই লাল সাইজেরটা দেখতে অনেক সুন্দর। আমরা এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা তো একটু দেখার জন্য আসলাম। এই যে
চৌদ্দ চৌদ্দ এই বিয়ে চৌদ্দ তো করতা তোমার আগুন টাকা লিছু, এই তোর আগুন টাকা লিছু বিঘৌটা যদি ঝালি হাজারের বেশি টাকা নিলু আমারও, তাহলে আই থেকে ঘর ঢুকে যা।
চৌত্রিশ দাম দিন খদার
মি লিমনি চৌত্রিশ, মি চৌত্রিশ লিমনি
ওই লাগা ধাই দিস না ভাই, মোক ওইলা ধাই দিস না, আমি জোয়ারের দাম তোর কত দাম কইছি, মোক ওইলা ধাই দিস না, চৌত্রিশ হাজার বারো।
মি পারবনি ভাই, না লিমনি ভাই টাকা।
চাচা কত দাম বললেন?
এটার দাম আঠারো চাইছি, সাড়ে আঠারো।
আঠারো। আপনি ও আপনার গরু আঠারো চাচ্ছেন?
গরু আমার। হ্যাঁ ভাই, তুই টাকা রাখা তো ভাই, টাকা লাগতো তো না, টাকা লাগবো না।
একশো টাকা তোর মুখান দেখে না হয়ে যাবে টাকা মুখ
তুই ছো তো
আঠারো হাজার টাকা। কত বললো ওনারা?
সাড়ে ষোলো সতেরো বলতেছে।
সাড়ে ষোলো সতেরো বলছে, আঠারো হাজার টাকা হলে বিক্রি করবে। আমরা একটু ধারণা দিচ্ছি আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কি আপনার চাচা?
আমার আমার এই কে কে ভাগি বেচবনি ঘরটা
এই যে সাদাটা, আচ্ছা এই যে লালটা, এটা কত টাকা চাইলেন চাচা?
ওই একই দাম।
এটাও আঠারো হাজার বিক্রি করবেন? সর্বশেষ আঠারো না? এই যে দেখেন সাইজ বেশ সুন্দর, আঠারো হাজার হলে বিক্রি হবে এই লাল বকনা গরুটি। আমরা একটু দেখাই, এই যে এটিও সাদা রঙের, এটিও আঠারো হাজার হলে বিক্রি হবে এমনকি ধারণা দিচ্ছে আর কি। আমরা যেগুলো দেখাচ্ছি এই প্রতিবেদনে সবগুলোই হচ্ছে বকনা গরু এবং প্রায় সবগুলো প্রায় একই সাইজের মতো আর কি। তো এই একই সাইজের বকনা গরুগুলোরই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। এই যে এগুলো আপনার চাচা, কেমন চাইলেন জোড়াটার দাম?
জি। জোড়াটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। কত বলে ক্রেতা? কত বলে?
চল্লিশ ভাঙবে কয়, কেউ চল্লিশ পর্যন্ত কয়,
চল্লিশ পর্যন্ত বলে। কত হলে বিক্রি করা যায়?
বিয়াল্লিশ পর্যন্ত বিক্রি করবো।
বিয়াল্লিশ লাস্ট, এর নিচে আর আসবে না,
বিয়াল্লিশ বেচলে একটা দশ টাকা।
কিছুটা লাভ থাকবে আর কি। এই যে বিয়াল্লিশ হাজার টাকা উনি প্রত্যাশা করছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইজান এটা কেমন দাম চাইলেন? কত বলে ক্রেতা? পনেরো সাড়ে পনেরো। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? সাড়ে ষোলো হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
নাই।